সুপ্রভাত ইন্ডিয়া এই অনুষ্ঠান H D live twenty four into seven আপনারা দেখছেন, আপনারা সবাই স্বাগত। আজ অর্থাৎ আটই কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা রবিবার এবং ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি সানডে। তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে আনন্দবাজার পত্রিকা। অবশ্যই এটি শনিবারের অর্থাৎ গতকালকের পত্রিকা এটি, অর্থাৎ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি। প্রথম পাতা থেকে, ধর্ষক পুলিশ হাতে নাম লিখে আত্মঘাতী ডাক্তার। দিনের পর দিন তিনি পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ধর্ষণ ও যৌন হেনস্থার অভিযোগ তুলেছেন। বিশেষ করে sub inspector S S I Gopal বাদনের বিরুদ্ধে ধর্ষণ, শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তাঁর দীর্ঘদিনের। কিন্তু মহারাষ্ট্র প্রশাসন কোনো বিষয়েই কর্ণপাত করেনি বলে অভিযোগ। এমন পরিস্থিতিতে নিজের হাতের তালুতে সুইসাইড নোট লিখে আত্মঘাতী হলেন সাতারার জেলা হাসপাতালের এক মহিলা চিকিৎসক। বৃহস্পতিবার তিনি ওই হাসপাতালেই কাজের সময়ে আত্মহত্যা করেন। আনন্দবাজার পত্রিকা প্রথম পাতা থেকে আরো কিছু সংবাদ শিরোনাম দেখা যাচ্ছে এখানে। পাঁচ মামলায় সিট, পনেরো মামলা খারিজ, রক্ষা কবচ উঠল শুভেন্দুর। এসএসকেএম এ ধর্ষণ, অভিযুক্তের পুলিশি হেফাজত, অতীতে দুষ্কর্ম, তবু অবাধ যাতায়াত, নির্যাতিতার গোপন জবানবন্দি। আনন্দবাজার পত্রিকা তিনের পাতা, অতীতে দুষ্কর্ম তবু অবাধ যাতায়াত। আনন্দবাজার পত্রিকা চারের পাতা, সম্পাদকীয় হাতুড়িতন্ত্র। তারপর অগ্নি রায়ের একটি লেখা, কুয়াশা ধারের গন্ধ, শিশির ভেজা হেমন্ত ও জীবনানন্দের কবিতা, হাজার বছর খেলা করে। তারপর সম্পাদকীয় সন্নিবেশিত রয়েছে সমস্যা নয় সম্পদ, দীর্ঘ অবহেলা যখন বন্যা হয়, অনির্বাণ রায়ের একটি লেখা। আনন্দবাজার পত্রিকা পাঁচের পাতা, রাজ্য এসআইআর নিয়ে সহায়তা কেন্দ্র জেলায় জেলায়। উলুবেড়িয়া, ধৃতদের বিরুদ্ধে যৌন হেনস্থার মামলা ও রুজু। দুর্গাপুর, ধৃত পাঁচজনকে চিহ্নিত করলেন নির্যাতিতা। শুভেন্দুর মামলায় চলছে রাজনীতির চাপানুতন। ফরেন্সিক অডিট দলের নেতৃত্ব দেবে না সেবি। জঙ্গলরাজ বনাম অবিহারী টক্কর দিলেন মোদী এবং তেজস্বী। আনন্দবাজার পত্রিকা ছয়ের পাতা, দেশ, নীতিশই কি মুখ্যমন্ত্রী প্রার্থী, বললেন না মোদিও। মুসলিমরা কেন বঞ্চিত, প্রশ্নের মুখে তেজস্বীরা। রোজগার মেলাকেও দেশাত্মবোধে বাঁধলেন প্রধানমন্ত্রী। মোটরবাইকের সঙ্গে ধাক্কা, বাসের অগ্নিকাণ্ডে মৃত কুড়ি, বন্ধে আহত কর্তারা তিপ্রা মথা কাঠ গড়ায়। সীমান্ত সুরক্ষা নির্ভরতা বাড়ছে দেশীয় সার্মে। আনন্দবাজার পত্রিকা সাতের পাতা, দেশ, মধ্যপ্রদেশে কার্বাইড গানে জারি নিষেধাজ্ঞা, প্রতারণার অভিযোগ ধৃত। আনন্দবাজার পত্রিকা আটের পাতায় দেশ বিদেশ ব্যবসা নিয়ে রয়েছে বেশ কিছু খবর। প্রথমেই দেখা দেখা যাচ্ছে এখানে মামদানির দিকেই পাল্লা ভারী, মেনে নিচ্ছেন ট্রাম্পও। তারপর বাণিজ্য চুক্তির খুব কাছে, তবে তাড়াহুড়ো চায় না দিল্লি। পাকিস্তানকে নদীর জল দেবে না আফগানিস্তানও। রাজ্য থেকে কমছে চর্মপণ্য রপ্তানি কাঠগড়ায় কেন্দ্র। আনন্দবাজার পত্রিকা দশ নম্বর পাতা, এখানে হাওড়া হুগলি বেশ কিছু খবর। প্রেমিকের চোখে আঘাত, পাল্টা মার প্রেমিকার ভাইকে, শ্রীরামপুরের ঘটনা। তিন সেতুর জন্য চোদ্দ কোটির প্রকল্প। আনন্দবাজার পত্রিকা এগারো নম্বর পাতা, সম্পাদক সমীপেশু, ভবিষ্যৎ হোক প্লাস্টিকের রাস্তা। ছটের সুরক্ষায় ঘাটে পুলিশি নজরদারি, তৈরি বাহিনীও। শোভাযাত্রায় ডিজে বাজেনি, স্বস্তি। ভবঘুরের ঝুলিতে গুচ্ছ ভোটার কার্ড। আনন্দবাজার পত্রিকা, আনন্দ প্লাস, ইটালির সেট মুম্বই শহরে। আনন্দবাজার পত্রিকা, এখানে খেলার পাতা রয়েছে। খেলার পাতা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। ইডেনে আজ চার পেসারে নামছে বাংলা, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চান বিষ্ণই। আনন্দবাজার পত্রিকা শেষের পাতা, অর্থাৎ চোদ্দ নম্বর পাতা, দু হাজার আঠাশ পর্যন্ত মায়ামিতেই মেসি, আজ সামনে ব্রাইটন ম্যান you এর কাঁটা চোট।